গোটা সংবাদ মাধ্যমকে একটা সাসপেন্স দিয়ে রাখলেন শেষ পর্যন্ত ফুফুরা শরীফের ইফতারে আপনাকে দেখা যাবে কারণ দেখুন মুখ্যমন্ত্রী গতকাল ফুটফুরা শরীফে পিসা পিজাদেরকে নিয়ে ইফতার করবেন বলে আমন্ত্রণ জানিয়েছিল জেলা আধিকারিকের পক্ষ থেকে আমাদের বাড়িতে এসেছিল আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল এই বিষয়টা নিয়ে আপনার আমাকে কোশ্চেন করেছিলেন আমি উত্তর দিয়েছিলাম যে চারটে পর্যন্ত দেখুন যাচ্ছি কি যাচ্ছি না আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ তথা আমার বড়ো ভাই যান বির্জাদা আব্বাস দিকে আমাকে ওই জায়গা থেকে যাওয়া থেকে আমাকে অব্যাহতি নিতে বললেন বিরতি থাকতে বললেন ফলে আমি সেখানে না যাওয়া না গিয়ে অব্যাহতি নিলাম সৌজন্যতার প্রতি অবশ্যই আমি সৌজন্যতাকে সবসময় প্রাধান্য দিই সবসময় আগিয়ে রাখার চেষ্টা করি ইভেন দেখবেন আজকে আমি বিধানসভার মধ্যে লবিতে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সব থেকে চর্চিত বিধায়ক হুমায়ুন কবির সাহেবের সাথেও কেমন আছেন না আছেন কথা বললাম সৌজন্য বিনিময় করলাম এটা সবসময় আমি করি কিন্তু কিছু জায়গাতে জলের যে নির্দেশনা থাকে কিছু জায়গাতে পারি পরিবারের পক্ষ থেকে যে নির্দেশনা থাকে সেটাকে উপেক্ষা করা যায় না আর আমি একা না গেলে ওখানকার প্রোগ্রাম বা যারা যারা সংখ্যায় হেভিও সংখ্যায় ছিল ফলে আমি একা না থাকলেও আমি ওখানে না থাকলেও প্রোগ্রামটা অসফল হয়ে যাবে এরকম কোনো ব্যাপারও নয় আপনি যে চর্চিত বিধায়কের কথা বলছেন সেই বিধায়ককে নিয়ে আজকে তৃণমূল কংগ্রেস বৈঠকে বসেছিলো কিন্তু তাকে শুধুমাত্র সতর্ক করে ছেড়ে দেওয়া হবে তৃণমূল কংগ্রেস কি করতে চাইছি মানে বারবার শোকজ করা হবে সতর্ক করা হবে দেখুন তৃণমূল কংগ্রেস তার পার্টির অভ্যন্তরীণ ব্যাপারে কি করবে তাতে তো আমি তাকে জ্ঞান দিতে পারি না তাদের তাদের শৃঙ্খলা কমিটি আছে তারা মনে করে যে শৃঙ্খলা কতটা মধ্যে থাকছে কতটা বহির্ভূত হচ্ছে তার ভিত্তিতে করবে কারণ ইতিপূর্বে আমরা অনেক দেখেছি আরাবুল ইসলাম সাহেব যিনি অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মেরেছিলেন দীর্ঘ কয়েক বছর আগামী সে সাসপেন্ড থাকবে এ কথা বলেছিল কিন্তু কয়েক মাস পরে তার সাসপেন্ড তুলে নিয়েছিল তাকে আবার পঞ্চায়েত সমিতির পদে বসিয়ে দিয়েছিল তো এদের কখন সাসপেন্ড করছে আর কখন প্রত্যাহার করছে এ নিয়ে আমি চর্চা করব না দেখুন আমি যতটুকু বুঝতে পারছি এটা বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে বিজেপি এক কথা বলবে সেটাকে কাউন্টার করার জন্য তৃণমূল আর একটা কথা বলবে এটা করে যাতে চর্চা হয় পশ্চিমবাংলাতে যে না বিজেপি আর তৃণমূলই রাজনীতি দল আছে দু হাজার ছাব্বিশে এদের দুজনের কাউকে একটা ভোট দিতে হয় বা এদের দুজন ছাড়া আর কেউ নয় কেউ নাই বাকি যেগুলো আছে সেগুলোকে এড়িয়ে এড়িয়ে যায় যাতে মানুষ সে কৌশলে কৌশলে এই বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে এই কারণে কি আজকে আগে সাম্প্রদায়িক সম্প্রীতি কিছু কথা দেখুন আজকে মেনশনের আগে একজন মোশন ছিল সেটাকে কেন্দ্র করে অনেক হইউলড় হয়েছে অনেক শাসক দলের পক্ষ থেকে অনেক কথা বলেছে আমিও কিছু কথা বললাম যে পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতিকে যারা বিঘ্ন করার চেষ্টা করছে তাদের ভিধে কঠোর হাতে দমন করতে হবে তাদেরকে অনেক সময় অনেক ধরনের ইনসিডেন্ট আমরা দেখতে পাচ্ছি অনেক এর খবর আসছে দুটো জনগোষ্ঠীর সাথে হচ্ছে এ ধরনের খবর আসছে বা অনেক ক্ষেকে খবর আসছে সত্যতা যাচাইয়ের জন্য কে বা কারা দোষ এগুলো যাঁচাইয়ের জন্য ফ্যাক্ট ফাইন্ডিং যে টিম যাই সেই টিমের মধ্যে বিরোধী দলের বিধায়কদের রাখারও আমি অনুরোধ করেছি তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে অ্যাকচুয়াল হচ্ছে না কি বা হয়েছে না কি কারণ এই হাউজের মধ্যে এক অভিযোগ নিয়ে এসেছিল যেটা কি বেলডাঙ্গা যে দুটো যে ইনসিডেন্ট ঘটেছিল সেই ইনসিডেন্টে আশির অধিক নাকি মন্দির ভাঙা হয়েছে আমি সেই প্রসঙ্গ আজকে উত্থাপন করেছি যদি অধিক মন্দির ভেঙে থাকে তাহলে কতজনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হয়েছে কারণ কেউ মন্দিরে আক্রমণ করবে কেউ মসজিদে আক্রমণ করবে এটা ভাবে মেনে নেওয়া যায় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় যখন একথা বলেছিল যে অধিক মন্দির ভাঙচুর হয়েছে তখন শাসক দলের পক্ষ থেকে এটার কেউ প্রটেস্ট করেনি আমি আরটিআই করেছিলাম কিন্তু আর আমাকে যথাযথ উত্তর দেয়নি আমার সন্তোষজনক আমাকে উত্তরও দেয়নি আমার স্পেসিফিক কোয়েশ্চেন ছিল যে কটা ধর্মস্থান আক্রান্ত হয়েছে এবং কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্ট কী তাও দেয়নি আজকে এখানে বললাম যদি ধরনের কথা বলে কেউ বাজার গরম করে বাইরে বেরিয়ে এটাকে আটকাতে গেলে চুলচেরা বিশ্লেষণ করা দরকার কেন্দ্র সরকার কি রাজ্য সরকার উন্নয়ন করতে ব্যর্থ শুধু বিজ্ঞাপন হাতে কিছু কাঁচা টাকা তুলে দিয়ে এটাকে উন্নয়ন হিসাবে চালানোর অপচেষ্টা চালাচ্ছে এটার থেকে এটা থেকে সাধারণ মানুষ এটাকে না কোশ্চেন করতে পারে ওই জন্য হিন্দু মুসলমান ধর্ম রাজনীতি সামনে নিয়ে চলে আসছে কেন্দ্র সরকার দেখুন না বছরে দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল ডলার আর টাকা সমান এক হয়ে যাবে বলেছিল জিডিপি বেড়ে যাবে বলেছিল যে কটা প্রতিশ্রুতি দিয়েছে সবটাই ব্যর্থ হয়েছে ফলে এখন কি করছে সাবজেক্ট ছেড়ে অবজেক্টে যাচ্ছে কোথাও আওরাগজেব রহমতুল্লাহ মাজারের আক্রমণ করবে সেই কীভাবে করা যায় তার অপচেষ্টা চালাচ্ছে মসজিদের নিচে কোথায় মন্দির খুঁজতে অপচেষ্টা চালাচ্ছে আর আমাদের রাজ্যে দেখুন যে কটা কথা বলেছিল যে ক্ষমতায় আসলে কেন্দ্রীয় সমাহারে দিয়ে দেব সাচার কামিটির সুপারিশগুলো বাস্তবায়ন করব ছ মাসে শিল্প করে দেবো সব পাঠাতে ব্যর্থ হয়েছে ফলে এই ব্যর্থতা ঢাকার জন্য এও হিন্দু মুসলমানের পলিটিক্স করছে হ্যাঁ কলকাতায় ফিরিয়ে দিলে আমাদের জিডিপি বেড়ে যাবে কলকাতায় ফিরিয়ে দিলে আমাদের যারা ব্যাংকের টাকা লুট করে নিয়ে বিদেশে চলে গেছে তাদের টাকা ফিরে চলে আসবে কলকাতায় ফিরিয়ে নিয়ে আসলে তাসলিমা হাসলিনকে আপনার কি বলে বছরে দু কোটি চাকরি দেওয়া হয়ে যাবে তাসলিমা হাসিনকে কলকাতায় ফিরিয়ে নিয়ে আসলে পেট্রোল ডিজেলের দাম কমে যাবে আরে এত যখন বলছে শ্রমিক বাবুকে বলবো পার্লামেন্টে আওয়াজ তুলুন তাসলিমা নাসরিনকে নাগরিকত্ব দেওয়া দেখি এই আওয়াজটা কেমন তুলতে পারেন শুধুমাত্র তাসলিমা নাসরিনকে সামনে রেখে এখানে হিন্দু মুসলিমের বাইনারি করার অপচেষ্টা চলাবে সেই জন্য উত্থাপন করেছে তাসলিমা নাসরিন দিল্লিতে আছে কলকাতা ফিরিয়ে নিয়ে আসলে বাংলার কি লাভ হবে দেশের কি লাভ হবে প্রশ্ন এতদিন আছে কিভাবে তিনি তো খুশি হবেন তাকে যিনি সেল্টার দিয়ে রেখেছেন সেন্ট্রাল গভর্নমেন্ট তার হয়ে ক্যাম্পেইন না করে দিলে আর কতদিন আগলে রাখবে দেখুন দিকে যান যে কথা বলেছেন একজন ধর্মগুরু হিসাবে ভিন্ন ধর্ম সম্প্রদায়ের মনে কথা বলেছেন প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ ওখানে যায় একটা একটা ধর্ম ধর্মস্থান তৈরি করে দেওয়া কিন্তু রাষ্ট্রের কাজ তো এটা নয় এই রাষ্ট্র বা রাজ্যের কাজ হচ্ছে মানুষের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো বাস্তবায়ন করা আমি একজন রাজনৈতিক ব্যক্তি হয়ে আমি একজন বিধানসভা সদস্য হয়ে আমি মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারার আগে আমার ডিমান্ড থাকবে যে ওখানে একটা উন্নত মানের হসপিটাল হোক আমার আগে ডিমান্ড থাকবে পাবলিক ট্রান্সপোর্ট ওখানে আরও বেশি বাড়ানো হোক মন্দির মসজিদ ধর্মস্থান তো ধর্মগুরুরা তৈরি করে নিচ্ছেন আগামীতেও অনেক বানাবেন কিন্তু এই ধর্মর সাথে রাজনীতিকে যেভাবে গুলিয়ে দেওয়া হচ্ছে এর ফলে কি হবে কালকে শিখ ভাইরা বলবেন পরশু দিন আদিবাসীরা ভাইরা বলবেন এক দিন এক এক ভাইরা বলবেন যে তাদের ধর্ম তাদের তাদের প্রেয়ার করার জায়গা ওখানে তৈরি করে দেওয়া হোক অ্যাকচুয়ালি এগুলো সাম্প্রদায়িক রাজনীতি যাতে আরো বেশি করা যায় তার জন্য এই একটা পথ খুলে দেওয়া হলো বলছে যে কালকে যারা ছিল তারা অনেকেই দেখুন আমি সেখানে উপস্থিত ছিলাম না আর আমার সময় হয়ে ওঠেনি যে ভিডিওগুলো একটু দেখার কারণ আজকে আমার স্কুল এডুকেশান এবং হায়ার এডুকেশানের ওপরে বলার ছিল বাজেটের ওপরে আমার আলোচনাতে আমার অংশগ্রহণ করেছিলাম ফলে আমাকে আমার আমার বাজেট বক্তব্য রেডি করার জন্য আমাকে অল্প বিস্তার হলে পড়াশোনা করে এসে বলি ওই গরুর রচনা গোল গোল করে সবটাই গুলিয়ে দিয়ে এরকম করার চেষ্টা করি না আমি আমি সেই জন্য সময় পেয়ে ওঠিনি যে কারা ছিল বা কারা ছিল না সেগুলো আমরা দেখব এবং সেটাকে ক্লিয়ারিফিকেশন দেবো নিশ্চিতভাবে তহাসিদি যান যখন বলেছেন আপনারা মনে হয় তাকে আরেকবার জিজ্ঞাসা করলে ভালো হয় যে কারা কারা ছিল না বা কারা কারা বাইরে ছিলেন তাদের নামগুলো একটু বলে দিন তারপরে আপনাদের যে পিএচ মধ্যে কয়েকজন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে শাসনে শুনিয়েছিল তাদেরই মধ্যে কাসেম সিদ্দিকি একই মন্ত্রী মানে ইফতার সার্লিন এই বিষয় থেকে কীভাবে দেখছেন তাহলে কি আপনাদের মধ্যে আর তৃণমূলের মধ্যে যে দ্বন্দ্ব ছিল বা বিবাদ ছিল সেটা কি মিটে গিয়েছে আমি একজন শাসক বিরোধী বি এম এমএলএ আমার ওপরে শাসকের যেভাবে অত্যাচার নেমে এসেছিল আমাকে যখন জেলে আটকে রেখেছিল ফুরফুরা সাহেবের পিস সাহেব গর্জে উঠেছিল অবৈধভাবে অনৈতিকভাবে অন্যায়ভাবে যে আমাকে গ্রেফতার করে রেখেছিল তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল অন্যায় করেছিলেন শাসক দল তার বিরুদ্ধে শাসক দলের যিনি প্রধান ছিলেন বা তার দলের বিরুদ্ধে কথা বলেছিলেন কি অন্যায় করলে বলতে পারবে না এখন মুখ্যমন্ত্রী ডেকেছেন তাদের মতামত দেবে মুখ্যমন্ত্রী ডাকে সাড়া দিয়ে গিয়েছেন এটাকে যে পাপ হিসাবে দেখবে আর আমার মনে হয় তার চিন্তাভাবনা একটু পরিবর্তন হওয়া দরকার আমরা শুরু থেকেই বলে আসছি আমরা শুরু বলে আসছি ফুরফুরা শরীফের সাথে সাথে সারা বাংলা ডেভেলপ চায় সারা বাংলা ডেভেলপ করতে গেলে কি কি করতে হবে আমরা ফুরফুড়া শরীফের পক্ষ থেকে বারবার এই টানে সোচ্চার হচ্ছে এবং আপনাদের জানিয়ে রাখি গতকালকে যারা আপনার আওয়াজ শুনেছেন এই ডিমান্ড এই ডিমান্ড এই ডিমান্ড করেছে তার সাথে সাথেও ফুরফুরা শরীফের পিছায় পিরজাদারা বাংলার সম্প্রীতি বাংলার ঐক্য বাংলার বাংলায় ফেক এস টি সার্টিফিকেটে প্রকৃত এস মানুষরা বঞ্চিত হয়েছে সেই বিষয় ও বিসি সার্টিফিকেট উচ্চশিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান আবাস যোজনা এই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু লিখিত আকারে মুখ্যমন্ত্রীর কাছে দিয়েছেন এবার মুখ্যমন্ত্রী যেহেতু ফুরফুরা শরীফ উপস্থিত হয়েছেন সেই জন্য ফোকাসটা ফুরফুরা শরীফকে সামনে রেখে করেছে বক্তব্যে কিন্তু এটা মন ভুলে যাবেন না যে ডিমান্ড বাকিগুলো যেগুলো ছিল সমগ্র বাংলার জন্য ডিমান্ড ছিল নট অনলি মুসলিম আর নট অনলি ফুরফুরা শরীফ পশ্চিমবাংলার প্রত্যেকটা কমিউনিটি প্রত্যেকটা এরিয়ার মানুষের জন্য কিছু না কিছু ফুরফুরা শরীফের পক্ষ থেকে গতকালকে ডিমান্ড রাখা হয়েছিল লিখিত আকারে না একাধিক ডিমান্ড রেখেছিল তার মধ্যে একটা ডিমান্ড আছে আছে ওই ডিমান্ডটা আমারও দীর্ঘদিন ধরে আছে মুখ্যমন্ত্রী বিভিন্ন মনীষীদের নামে বিভিন্ন ইউনিভার্সিটি করছে তাদের স্মরণে তোদের রহমতুল্লাহ শুধুমাত্র একজন ধর্ম সংস্কার ছিলেন না সমাজ সংস্কার ছিলেন এবং তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন তার স্মৃতিতে তার জন্মভূমিতে একটা বিশ্ববিদ্যালয়ের ডিমান্ড রেখেছে বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে একটা পলিটেকনিক কলেজে তিনি কথা বললেন এবং একটা হসপিটাল যেটা গ্রামীণ হসপিটাল হিসাবে এতদিন চলছিল সে হসপিটালটা এখন এক্সটেন্ড হয়েছে সেই হসপিটালের নামটাও ফিরাউবাক্কা সিদ্দিক রহমতুল্লার নামে হবে এটুকুই হয়েছে ভোট আসলেই মুখ্যমন্ত্রী বেলুন মঠে যান ভোট আসলেই মুখ্যমন্ত্রীর বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে যান ভোট আসলেই রাজনৈতিক নেতারাই তো এটা করছেন আর এই রাজনীতিটা আমরা বন্ধ করতে চাইছি ভোটের সময় ধর্মের মানুষকে দাঁড়াবেন বলেছিলেন ভবানীপুরে তিনি দাঁড়াবেন এরকম একটা অভিযোগ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখন শুভেন্দুবাবু বলছেন বিজেপি প্রার্থী হারাবো এই যে মানুষের কাছে একবার বলা তারপরে সেই কথা না রাখাই যে বিশ্বাসযোগ্যতা কোথাও দেখুন আমি ড্যাম হারবারে দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছিলাম সেক্ষেত্রে আমি যদি আমার দলকে আগে জিজ্ঞাসাবাদ করে ওটা বলতাম আমার সুবিধা হতো আমি যে দল থেকে বিলং করি সেই দল চাইনি আমাকে ওখানে কন্টেস্ট করানো করাতে আমি বিরত ছিলাম এটাকে নিয়ে শুভেন্দুবাবু কিন্তু বলেছিল যে নাকি আমি ওখান থেকে সেটিং করে পালিয়েছি কতদিন আগেই বললেন এখন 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 শুভেন্দুবাবু যে ঘোষণা দিয়েছে আমি জানি না যে শুভেন্দুবাবু কুইট করে আমি বলবো না কথা তাহলে শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করা দরকার আমি কি গতকালকে আমাদেরকে আইএসএফ কে তৃণমূলের বিটিম বলেছিল আমি প্রশ্ন করেছিলাম শুভেন্দুবাবুর উদ্দেশ্যে তাহলে তৃণমূলের এ টিম তাহলে এই প্রশ্নটা ওনাকে জিজ্ঞাসা করবে আমি সংযুক্ত মোর্চার সাইটে থাকব আমি আইএসএফ এর সাইটে থাকব এটা মাথায় রাখবেন কারো লেজুর ধরে ঘুরার পক্ষে নয় হ্যাঁ আমরা সংযুক্ত মোর্চার হয়ে কন্টেস্ট করেছি আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক আজকেও নিজেকে বলতে স্বাচ্ছন্দ্য বেশি বোধ করছি সুতরাং আমাদের পার্টির গাইডলাইন আছে এবং সংযুক্ত মোর্চা যে লক্ষ্যে তৈরি হয়েছে সেই লক্ষ্য দু হাজার ছাব্বিশের আমার ভ্যালিডিটির শেষ দিন পর্যন্ত আমি এগিয়ে নিয়ে যাব আমি না লেফট সাইড মানে এখানে এখানকার লেফট বলছি আমার তৃণমূল আছে আর এখানে রাইট আছে বিজেপি কোনো সাইট আমার দরকার নেই আমার স্টেট সাইট স্পিকার দেখুন আমি আপনারা নয় আমি আমার কথা বলছি আমি আবারও স্বীকার করছি আমার মন্তব্য করার আগে আমার পার্টিকে জিজ্ঞাসা করা দরকার ছিল ওই জন্য আগামী এই যে বিষয়গুলো পার্টির আলোচনা করে মন্তব্য করা দরকার ওই বিষয়ে আপনার কোশ্চেন করলে আমি বলে দিই এটা পার্টির আলোচনার সাপেক্ষ আলোচনা করেই জানাবো অন্যরা কি করছে তার তাদের বিশ্বাসযোগ্যতা কতটা আছে না আছে একাধিকবার দল চেঞ্জ করে সে বিষয়ে আমি বলবো না আর কিছু লাইন আছে শুভেন্দুবাবুর এই লাইনটা ছাড়া আর ওনার কোনো লাইন নাই দেখুন না বিধানসভার মধ্যে আজকে শিক্ষা নিয়ে আলোচনা হলো বাজেটের ওপরে গতকালে আরবান ডেভেলপমেন্ট মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি আলোচনা হলো তার আগের দিনও পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরে আলোচনা হলো তিনটেই গুরুত্বপূর্ণ বিষয় আগামীকাল হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার তাহলে এই এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে অংশগ্রহণ না করে বাইরে বলছেন ওনারা এটা ইস্যু নেই ওদের এখানে ইস্যু করতে পারছে না ভিতরে ইস্যু করার জায়গা দুর্ভাগ্যের বিষয় এই হিন্দু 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 আর মুসলমানের ভিতরে দুটো কথা বলা ছাড়া এদের রাজনীতি কোনো এজেন্ডা নাই ওই শুভেন্দুবাবুর কথা বাংলার হিন্দুরা পাত্তা দেয় না মমতা ব্যানার্জির কথা বাংলার মুসলমানরাও সে অর্থে পারতে দেয় না এরা যত রকম ভাবে চেষ্টা করছে তাসলিমা নাসরিন থেকে শুরু করে হিন্দু থেকে শুরু করে রামনবমী থেকে শুরু করে সরস্বতী পুজো থেকে শুরু করে বাংলায় যে সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলাকে এরা তস করতে কিন্তু এদের প্ল্যানকে সাকসেস হতে দেবে না এটা তৃণমূল আটকাতে পারছি না তৃণমূল আরো এই আগুনে ঘিডালার চেষ্টা করছে এটাকে আজ কাটছে কারা এটাকে আজ অভিজিৎরা এটাকে আজ নাসিমরা কোন অভিজিৎ যেদিনকে দোল ছিল আমাদের বাংলাতে অভিজিতের কাছে অভিজিৎ বাবুর কাছে খবর এসেছে যে হসপিটালে একটা পঁয়ষট্টি বছরের বয়স্ক লোক যার নাম হাতেম তার রক্তের প্রয়োজন এবি পজিটিভ রক্তের দরকার অভিজিৎ বাবু তিনি তৎক্ষণিক তার দোল খেলাকে বন্ধ করে অল্প মুখে যা রং বা তিনি যা রং মেখা অবস্থায় হসপিটালে ছুটে গিয়েছিলেন কালনাতে গিয়ে হাতেমকে রক্ত দিয়েছে এই অভিজিৎ বাবু এই বার্তা দিচ্ছে বাংলায় সম্প্রীতি ছাড়া অন্য কোনো কথা হবে না যারা সাম্প্রদায়িক চিন্তা ভাবনা করে তাদের গালে প্রতিবাদের চড় মেরেছে নাসিম বার্তা দিয়েছে রোজা অবস্থায় এক হিন্দু মহিলার রক্তের প্রয়োজন হয়েছিল আপনার কল্যাণীতে তার কিডনির প্রবলেম আছে তো নাসিম রোজা অবস্থায় গিয়ে বেডে শুয়ে রক্ত দিয়েছে আমার হিন্দু মনটাকে হিন্দু মাটাকে তাকে বাঁচতে সহযোগিতা করেছে বাঁচার মাধ্যমে উঠেছে তো নাসিম বার্তা দিচ্ছে যারা সাম্প্রদায়িক কথা করবে যারা সাম্প্রদায়িকভাবে মানুষকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে তাদের গালে এই যারা সাম্প্রদায়িকতা করছে তাদের গালে কি করছে এর বার্তার চর দিচ্ছে সুতরাং এই বাংলাকে যতই বিজেপি তৃণমূল চেষ্টা করুক না কেন হিন্দু মুসলমানের মধ্যে বাইনারি করতে চাইবে এই অভিজিৎ আর নাসিমরা বারবার তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বাংলার সম্প্রীতিকে তারা আগলে রাখবে আমি স্যালিউট জানাই অভিজিৎ বাবুকে আমি স্যালিউট জানাই নাসিম বাবুকে ভয় ভয় পেয়ে পেয়ে গেছে উনি গেছেন যদি আমি দলে চলে যাই তাহলে ওনার অবস্থা কোথায় থাকবে ওই জন্য ভালো ভালো কথা বলছে আমার দু হাজার একুশ সালে যতটা বুদ্ধি ছিল আর এখনো শাসক দল সম্পর্কে অতটাই বুদ্ধি আছে থ্যাংক ইউ